নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি ফলপ্রসূ দিন আশা করুন। কাজটির প্রতি মনোযোগ দিন এবং পুরোপুরি মনোযোগ দিন। এই সময়টি আপনাকে আপনার লক্ষ্য অর্জনের জন্য সাহসী পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করবে। সহযোগিতার মাধ্যমে ক্যারিয়ারের সুযোগ আসে, তবে ব্যক্তিগত সম্পর্কগুলির প্রতি আরও মনোযোগ দেওয়া প্রয়োজন। ক্যারিয়ারে অগ্রগতি ধীর হতে পারে, আরও প্রচেষ্টা প্রয়োজন। ব্যবসায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। এটি আপনার শিক্ষা বা পেশাগত দক্ষতা উন্নত করার জন্য একটি অনুকূল সময়। আর্থিকভাবে আপনি ধীরে ধীরে অগ্রগতি করতে পারেন, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। প্রেমে আপনার সম্পর্ক পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়ায় চিহ্নিত হবে। পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনি আপনার আত্মীয়দের ভালোবাসা এবং উষ্ণতা অনুভব করবেন।
আপনি দৃঢ়তা এবং প্রেমের সাথে সম্পর্কের চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন। পরিবারের সদস্যরা তাদের অদেখা প্রচেষ্টার স্বীকৃতি পেলে সম্মানিত বোধ করে। বন্ধুদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে, মানসিক স্বস্তি প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত মানসিক স্বচ্ছতা বজায় রাখতে মাইন্ডফুলনেস এবং শিথিলকরণের কৌশলগুলি চর্চা করা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের দিক থেকে এটি শারীরিক ফিটনেস এবং সুস্থতার উপর ফোকাস করার একটি ভালো সময়। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি ধারাবাহিক প্রচেষ্টা এবং নিষ্ঠা প্রয়োজন। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। যা হারিয়েছে তা পুনরুদ্ধারের জন্য আপনি যা করতে পারেন তা মূল্যায়ন করতে সময় নিন। আত্মীয়রা আনন্দিত হয় যখন আপনি সাফল্য ও সমস্যার কথা খোলামেলা ভাগ করে নেন। আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় পারফরম্যান্স অসাধারণ হবে, যা আপনার একাডেমিক যাত্রায় একটি সুবিধা এনে দেবে। আপনি শীঘ্রই আপনার একাডেমিক পথ স্পষ্ট হতে দেখতে পাবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ এবং সংগঠন অর্জন করবেন। গ্রহ নক্ষত্র আপনাকে সুমধুরতা খুঁজতে এবং অন্যদের সাথে আপনার সংযোগ পুষ্ট করতে উৎসাহিত করে। শৃঙ্খলাপূর্ণ বাজেট রক্ষণাবেক্ষণ প্রয়োজনে তহবিলকে প্রস্তুত রাখে। পেশাগতভাবে এটি আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি মূল্যায়ন করার এবং এগিয়ে যাওয়ার আগে একটি পদক্ষেপ পিছিয়ে থাকার জন্য একটি ভালো সময় হতে পারে। ক্যারিয়ার অগ্রগতি বিলম্বিত হতে পারে, তবে সংকল্প এবং মনোযোগ সফলতার দিকে নিয়ে যাবে। ব্যবসায়ী দলবদ্ধভাবে কাজ এবং সহযোগিতা বাধাগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের চাবিকাঠি হবে। আপনি নেতৃত্বের ভূমিকায় নেওয়ার এবং আপনার কাজে গুরুত্বপূর্ণ অবদান রাখার সুযোগ পাবেন। এটি স্থিতিশীলতার সময়, তবে আত্মতুষ্টিতে ভোগা এড়িয়ে চলুন। আপনি আবেগগত ওঠানামা অনুভব করতে পারেন, তবে যোগাযোগই হবে যে কোনো বাধা অতিক্রম করার চাবিকাঠি। পারিবারিক জীবন সহায়ক হবে এবং আপনার প্রিয়জনরা সাহায্য করবে। আপনার বিবাহের একটি কঠিন পর্যায় আপনাকে স্থিতিস্থাপকতা এবং বোঝাপড়া শেখাবে। একটি পরিবার সদস্যের পরামর্শ আপনার জন্য অমূল্য প্রমাণিত হবে যখন আপনি একটি ব্যক্তিগত চ্যালেঞ্জ পার করবেন।
প্রকৃত বন্ধুরা আপনার ভারসাম্যপূর্ণ পরামর্শ ও আন্তরিক যত্নে স্বস্তি খুঁজে পায়। স্বাস্থ্যগতভাবে আপনার মানসিক অবস্থার প্রতি মনোযোগ দিন এবং এমন কার্যকলাপে অংশ নিন যা শান্তি আনে। স্বাস্থ্য এই দিনগুলিতে স্থিতিশীল থাকবে, তবে অবসাদ থেকে মুক্ত থাকতে বিরতি নিন। শিক্ষা এবং শেখার দিকে মনোযোগ দিন, এই ক্ষেত্রে উন্নতি হবে। আপনি আপনার গবেষণা প্রবন্ধের জন্য একটি ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনার পড়াশোনার প্রতি নিবেদন প্রমাণ করবে। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। ব্যবসায়ী সমস্যার পরিমাণ বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। প্রেমে বিবাদ বাড়তে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো হবে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। সব দরকারি কাজ সেরে ফেলুন। অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না। কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে। বহুদিক থেকে আয়ের যোগ রয়েছে। পরিবারে সুখ দুঃখ লেগে থাকতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। জীবিকার জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।